খাবারের টেবিলে বসে মার দিকে তাকিয়ে চোখের ইশারা করলাম আমার কথাটা বাবাকে বলতে। মা ভয়ে ভয়ে বাবার দিকে তাকিয়ে বলল, বিট্টু 10,000 টাকা চেয়েছিল, ওর বন্ধু বান্ধবরা মিলে কদিনের জন্য দীঘা যাবে, সেই জন্য। বাবা আমার দিকে তাকিয়ে বলল, কবে যাবি? আমি বললাম, এই তো 5 দিন পর যাব। বাবা নিচের দিকে তাকিয়ে খেতে খেতে বলল, তাহলে এক কাজ কর, 3 দিন দোকানে একটু সময় দে, আমি 3 দিনের জন্য এক জায়গায় যাব, এসে তোকে টাকাটা দেব। আমি খুশিতে হাসতে হাসতে বললাম, ঠিক আছে বাবা। পরের দিন সকালে দোকানে গেলাম। আমাদের ছোটখাটো একটা কাপড়ের দোকান আছে। মাঝে মাঝে আমি দোকানে আসলেও কখনো দোকানে বসা হয়নি। আজকেই প্রথম দোকানে বসলাম। দোকানে 2টা কর্মচারী আছে, ওরা সব আমায় বুঝিয়ে দিচ্ছে। আমার কাজ হলো কোনো কাপড়ে কত টাকা লাভ হয়েছে সেটা লিখে রাখা, আর মাঝে মাঝে কাস্টমারদের কাপড় দেখানো। একটা কাস্টমারকে 20টা মতো শার্ট দেখানোর পর কাস্টমারটা বলল, না ভাই, একদম পছন্দ হয়নি। আমি অবাক হয়ে বললাম, এতগুলোর মাঝেও পছন্দ হয়নি? উনি বললেন, না, পছন্দ হয়নি। মুখটা গোমড়া করে যখন শার্টগুলো ঠিক করছিলাম, তখন কর্মচারী ছেলেটা হেসে বলল, ভাই, মুখ গোমড়া করে থাকলে হবে না, সব সময় মিষ্টি হেসে কাস্টমারের সাথে কথা বলতে হবে। কিছুক্ষণ পর একটা ছেলে এসে বলল, কিছু নতুন ডিজাইনের প্যান্ট দেখাতে। আমি দোকানে কিছু ভালো মডেলের প্যান্ট দেখালাম। একটা প্যান্ট পছন্দ করলো। প্যান্টের কেনা মূল্য ছিল 1200 টাকা। আমি ছেলেটার কাছে চাইলাম 1500 টাকা। ছেলেটা প্যান্টটা উল্টে পাল্টে আবার দেখে বলল, 300 টাকা দেবেন? কথাটা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল। দাঁতের সাথে দাঁত চেপে নিচের রাগটা কন্ট্রোল করে মুখে মিষ্টি হাসি এনে বললাম, না ভাই, এত কম দামে হবে না।
কিছুক্ষণ পর এক মহিলা এসে 1 ঘন্টা ধরে দোকানের সমস্ত কাপড় চোপড় উল্টে পাল্টে দেখে দুটো কাপড় পছন্দ করে বলল, আমার স্বামী 3 দিন পর বেতন পাবে, তখন এই দুইটা কাপড় নেব। রাগে সারাটা শরীর আমার কাঁপছিল। তারপরেও কিছু বলতে পারছিলাম না, কারণ কাস্টমার বলে কথা। নিজের রাগ বুকের ভিতর জমাট রেখে মুচকি হেসে বললাম, আন্টি, যেদিন আঙ্কেল বেতন পাবে সেদিন আঙ্কেলকে নিয়ে না হয় আসবেন। এক ছেলে মনে হয় তার গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে দোকানে এসছে। কর্মচারী ছেলেগুলো যে কাপড়গুলোই দেখায় সেগুলো দেখেই বলে আরও ভালো মানের কাপড় দেখাতে। অবশেষে কর্মচারী ছেলেটা বলল, এর চেয়ে ভালো মানের কাপড় আমাদের দোকানে নেই। ছেলেটা মুখে বিরক্তির ভাব এনে বলল, দূর, শুধু শুধু এমন একটা ফালতু দোকানে সময় নষ্ট করলাম, না আর সহ্য করা যায় না। ছেলেটাকে বললাম, ভাই আপনি বড় লোকের ছেলে, তাহলে যে কোনো বড় শপিং মলে যান, শুধু শুধু কেন এই সব সাধারণ ছোটোখাটো দোকানে ঘোরাঘুরি করছেন? আমাদের যখন কথা কাটাকাটি হচ্ছিল তখন কর্মচারী ছেলেটা ওই ছেলের কাছে মাপ চেয়ে আমাকে বলল, ভাই এমন করলে তো ব্যবসা হবে না, প্রতিদিন কত মানুষের কত রকম কথা শুনতে হয়, তুমি আজ প্রথম এসেছো তাই কিছু জানো না। দিন শেষে হিসাব করে দেখি সব খরচ বাদে দিয়ে লাভ হয়েছে 820 টাকা। আমি 3 দিন দোকান দেখাশোনা করি, এই 3 দিনে আয় হয় 4020 টাকা। আর এই 3 দিনে যে পরিমাণ কষ্ট হয়েছে, মনে হয় না আমি আমার জীবনে এত কষ্ট কোনোদিন করেছি। রাতে নিজের রুমে বসে যখন ফোন টিপছি তখন বাবা এসে বলল, এই নে তোর 10,000 টাকা। আমি বাবার দিকে তাকিয়ে বললাম, কিসের 10,000 টাকা? বাবা অবাক হয়ে বলল, তুই না দীঘা যাবি বন্ধুদের সাথে?
আমি বাবার চোখের দিকে তাকিয়ে বললাম, বাবা, আমি আগে বুঝতাম না টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়, তাই তোমার কাছে এত কিছু আবদার করতাম। আমি এই 3 দিনে খুব ভালো করেই বুঝতে পেরেছি টাকা ইনকাম করার কষ্টটা, যে আমি 3 দিনে 5,000 টাকাও ইনকাম করতে পারলাম না, সেই আমি কিনা 2 দিনের জন্য 10,000 টাকা কিভাবে আবদার করি? এত টাকা খরচ করা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য অপচয় ছাড়া কিছুই না। আমার কথা শুনে বাবা কিছুটা রেগে গিয়ে বলল, তোকে এত পণ্ডিতিগিরি করতে হবে না, বন্ধুরা সবাই যাচ্ছে, তুইও যা। সমুদ্রের বিশালতা দেখলে তোর খুব ভালো লাগবে। আমি বাবার হাত ধরে বললাম, বিশালতা দেখতে সমুদ্রে যেতে হয় না, বাবার চোখের দিকে তাকালেই বিশালতা দেখা যায়। যে বাবারা হাজার কষ্টের পরেও সন্তানের মুখে হাসি ফোটায়। খাবার টেবিলে বসে যখন খাচ্ছি তখন বাবাকে বললাম, বাবা, দোকানে দুজন কর্মচারী রাখার কোনো দরকার নেই, আজ থেকে আমি দোকানে বসবো। বাবা আমার কথার কোনো উত্তর দিল না, শুধু মাকে বলল, তরকারিতে এত ঝাল দিয়েছ কেন? তুমি তো জানো আমি ঝাল খেতে পারি না, ঝালে চোখে মুখে জল চলে এসেছে। আমি জানি তরকারিতে ঝাল হয়নি। বাবা চোখের জল লুকানোর জন্য মিথ্যে কথা বলছে। আসলে বাবারা এই রকমই, কখনো নিজেদের কষ্ট আমাদের বুঝতেই দেয় না। লেখা সংগৃহীত, পাঠে অঞ্জু বিশ্বাস। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না যেন, অবশ্যই বলবেন।